আয়, আয়, আয়। আয়, আয়, আয়। খা, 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 কথা বলে তোরা বাজার নিমু গা। খা, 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 খা। খা, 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 খা। আজকে বাজার বার আছে, গরুটা বাজার লই যামু গা।
কেউ তো নাই, শালা গরুটা এখানে দেখতাছি। বাজারে নিলে তো 1 লাখ 20-30 হাজার টাকা বেচতাম। সামনে ঈদ, ধান্দাটা করছি। আস্তে আস্তে আগুয়াই। কেউ আসেনি রে। কেমনে আনজাইছে রে, কেমনে আনজাইছে?
যাই গরুটা লই আই গা, দেখি গরুটা নি পেট ভরছে খাইয়া, গরুটা আবার বাজার লই যাইতাম গা। আল্লাহ রে, আমার গরু গেল কই? হ্যাঁ? গরুটা দিয়ে খালি দিয়া গেলাম, গরুটা আমার কই গেছে? হ্যাঁ? ও আল্লাহ রে, আমার গরু গেছে গিয়া। চুরে মনে আমার গরু নিছে গিয়া। ইয়া আল্লাহ রে। আল্লাহ, আমার গরুটা লই গেছে গিয়া রে আল্লাহ, কেডা গিয়া বললো রে, আল্লাহ রে। ও ভাই, ভাই, আমার গরুটা নিছে রে ভাই।
ওই, কি দিছে রে? তোর কি দিছে?
ভাই, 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 আমি গরুটা এখানে খালি দিছিলাম ভাই, আমি কেন দিই গরুটা নাই, আজকে বাজার নিতে আসলাম ভাই।
কোন না, কোন না দিছে?
এখানে দিছিলাম ভাই, এখানে দিছিলাম, গরুটা নিছে ভাই, ভাই, ভাই।
বাজার বার, মনে বাজার মনে নিছে চুরে।
বাজার নিছে কে?
বাজার মনে নিছে, আমরা বাজারে গিয়ে দেখে লই আগে।
বাজার আয়, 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 আয়।
আমরা বাজারে গিয়ে দেখি, আয়, বাজার দেখে লই গিয়া। তাড়াতাড়ি গিয়ে দেখি তো।
আ, থাক, যাও, দেখে লো, দেখে লো।
ওই বেটা, তোর তো বাইরে বেটা, কাম তো একটা গড়াই লিছি।
কেরে, কেরে? কিতা করছস?
আমরা একটা চুরি লইছি। তোর তো ব্যস্ত না, তোর বাপ মেম্বার না।
আয়া।
অন তো বেচতে গেলে তো হাজার সত্তর লাগে।
আচ্ছা, আচ্ছা, এটা আমি বুঝবো না, সমস্যা নাই।
দে, অর্ধেক তোর, অর্ধেক আমার।
আচ্ছা, এটা বুঝবো না, সমস্যা নাই।
দাম তো
আচ্ছা, গুড়াইনে বাইন্দা লাইছত নি?
অর্ধেক তো
আচ্ছা, থাক বাবা।
আর তুই দেখে লে। ও ভাই, ও তুই গুড়ি আমার। তুই গুড়ি আমার, ভাই, ভাই, গুড়ি আমার, গুড়ি আমার।
এই রাখ, মাতিস না, মাতিস না, তুই কেডা আনছে? কেডা আনছে, কি তুই মাতিস না? এদিকে আয়।
আমার গরু, এই গরুটা, এই গরুটা, এই গরুটা, এই গরুটা আমার।
ভাই, গরুটা এটা কোন আনে? আমার গরু। তোমার। দেখি রনাটা দেখি।
রনা ওই মেম্বারের ছেলে তারে।
মেম্বার ছেলে কই?
আছে।
আছে? একটু ডাকো তো মেম্বার ছেলে। ডাইকা আনেন দিকে।
তেরে অন পাইতাম তো।
একটু তাড়াতাড়ি করেন, মানে আমরা সময় নাই যাইতাম, আমরা অনেক দূর থেকে আইছি।
ও রুবেল ভাই, ওই লোকে রশিদ চাইতেছে।
চাচা, কিতা রে বা?
গরু বলে, এটা বলে আপনারা বলে আনছেন, আপনারা গরু।
এটা আমরা বাজার আনছি, হ্যাঁ, আমার আয়া কইতাছে, "ভাই, আমি গরুটা আনছি, আমি বেচতাম।" তে আমি কইছি, "আচ্ছা, সমস্যা নাই, তুই তো আগে কেন, আমি বেচা দিমু না।"
আচ্ছা, দি রসিদটা দি, রসিদটা দি।
রসিদ তো নাই।
এই রসিদ নাই তো গরু আনছেন, রসিদ নাই?
না, মেম্বার, আব্বার কাছে রসিদ আনছি না।
গরুটা এটা কোনানের জানেননি?
না।
গরুটা গরুটা এটা আমার ছোট ভাইয়ের গরু, এটা চুরি করে
মানে আমার আয়া দরজা
ভাই, ভাই, গরুটা আমার ভাই, আমার ভাই গরুটা, আমার। এই, গরু। মামলা নামাজ গিয়ে আইখানে না। আসিল অফিসে, আসিল অফিসে।